আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা মাদাগাস্কার ভিসা সম্পর্কে একটু ডিসকাস করব। যেহেতু হচ্ছে আমরা ইস্ট আফ্রিকার সবচেয়ে বেশি ভিসা করে থাকি, আমাদের ক্লায়েন্টগুলো ইস্ট আফ্রিকা ভিসা, ওই ক্ষেত্রে হচ্ছে আমার এই দেশটা নিয়ে ডিসকাস করাটা আপনাদের জন্য ভালো হবে, যেহেতু আপনারা এই ইনফরমেশনগুলো জানতে চান। এখন দেখুন, যারা হচ্ছে উগান্ডা, কেনিয়া, রুয়ান্ডা, Tanzania travel করেন তাদের ক্ষেত্রে হচ্ছে কিন্তু মাদাগাস্কার একটা সহজ বা আগ্রহের দেশ হতে পারে। আপনারা যদি চান এখানে ট্রাভেল করতে, তাহলে হচ্ছে আপনাদের ই পোর্টালের মাধ্যমে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। ভিসার ফিগুলো হচ্ছে একটু ডিসকাস করি। দেখুন, 30 দিনে যদি ভিসা চান তাহলে হচ্ছে $37 গভর্নমেন্ট ফি, আর 60 দিনের হচ্ছে $45 এবং 90 দিনের হচ্ছে $55। এই তিনটা হচ্ছে বাংলাদেশিদের জন্য প্রচুর প্রোভাইড করে। তাহলে এটা হচ্ছে ইস্ট আফ্রিকান একটা দেশ, এই ফিগুলো লাগে। যদি আপনারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে চান তাহলে কিন্তু আমাদের সার্ভিস চার্জ ইনক্লুড হবে এই ভিসা ফির সাথে। তাহলে হচ্ছে এই দেশটা হচ্ছে পজিশনটা দেখেন আপনারা, একটা দ্বীপের মধ্যে, এই পাশে আর কোনো কিছু নাই। যারা হচ্ছে আফ্রিকার দেশগুলোতে স্টে করে তারা কিন্তু হচ্ছে এখানে ট্রাভেল করে থাকে। আর আপনারা চাইলে হচ্ছে ভিসাটা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। যেমন Tanzania visa যেমন হার্ড, আর ওদের হচ্ছে হার্ড মনে হয়নি, ইনভাইটেশন থাকলে হচ্ছে ইনক্লুড করে দিবেন। ইনভাইটেশন যদি থাকে তাহলে ইনক্লুড করে দিলে আশা করি ভিসাটা হয়ে যাবে। এই হচ্ছে মাদাগাস্কার, এগুলা হচ্ছে ইস্ট আফ্রিকান দেশ, অনেকেই ট্রাভেল করে থাকে। বাংলাদেশে এখন মোটামুটি প্রায় সকল দেশে ট্রাভেল করে। যেহেতু হচ্ছে আমি ভিসা অ্যাপ্লিকেশন করি, আমার সাথে মোটামুটি অনেকের সাথে কথা বলা হয়। আপনারা যারা হচ্ছে যোগাযোগ করতে চান, এক্ষেত্রে বিভিন্ন দেশ নিয়ে গবেষণা করা হয়, রিসার্চ করা হয় এবং ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হয় আমাদের চ্যানেলে। চাইলে কিন্তু আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you everyone for watching video.